Somoynews twenty four Online পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা কথা বলতে আসছি এই সময়ে জনতার ভাবনা। আমরা আজ কথা বলবো জনগণের সাথে, জানতে চাইবো বর্তমান রাজনৈতিক পরিবেশ এবং আগামী নির্বাচন নিয়ে, এই দুটি প্রেক্ষাপট নিয়ে আমরা কথা বলতে চাচ্ছি। আমাদের সাথে আছেন কিছু মানুষ, আমাদের সাথে কথা আছেন, তারাই কিন্তু আগামী দেশের নিয়ে অনেক ভাবনা করছেন, আগামী দেশ কোথায় যাবে, কিভাবে চলবে। আমরা কথা বলবো আজকে এই জন্য। ভাই, আপনার নাম কি?
আমার নাম গুরুদ মিয়া।
ও টমটম ভাই, এখন টান দিয়ে বাবা।
গুরুদ মিয়া।
আপনি কি করেন?
আমি টমটম চালাই।
ভাই, আমরা জানতে চাই বর্তমান রাজনীতি পরিস্থিতি এবং আগামী নির্বাচন নিয়ে আপনার ভাবনা কি?
আমরা সুন্দর নির্বাচন চাই, সুন্দরীয় চাই, পরিচালনা চাই। আমরা ওই যে দেখেন না, বর্তমানে গ্যাস পাম্পে আসছি, কি যানজট, প্রচুর পরিমাণ যানজট আছে। আমরা গ্যাস লইতে গেলে তিন থেকে চার ঘন্টা সময় আমরা এই সময় কাটাই দিতে হয়, অনেক সময় এখানে দিতে হয় আমরা। তখন আমরা মনে হলে একটা গাড়ির ইনকাম কত টাকা আছে, একটা ভাড়া আছে, ই আছে, এগুলো নিয়ে ফ্যামিলি মেনটেন করে চলা খুবই কষ্ট আমাদের। এখানে খুব সমস্যায় আছি আমরা। যাতে আগামীতে নির্বাচন হয়, যাতে সুন্দর সুস্থ নির্বাচন হয়, আমরা এটা প্রত্যাশা করি।
বর্তমান এই সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস আসার পরে আমরা শুনেছিলাম যে গ্যাসের যে সমস্যাটা ছিল সেটা মোটামুটি সমাধান হয়েছিল, বর্তমানে কি আবারও সেই একই অবস্থা?
এটা আওয়ামী লীগ থাকতে তো একই অবস্থা ভাই, একই অবস্থা।
জি, সেই আবার সেই অবস্থা, আবার সেম সেই অবস্থা।
এটা কোনো ইয়ে হয় নাই,
আগে যেভাবে ইয়ে ছিল, এখন ঠিক সেইভাবে সেই অবস্থায় আছে। আজ থেকে কমে আরো ভয়ঙ্কর হয়ে আসছে আবার।
আরো আরো ভয়ঙ্কর হয়েছে, আরো ভয়ঙ্কর হয়েছে, আরো ভয়ঙ্কর হয়েছে।
দেখেন আপনারা নিজেই দেখতে পাচ্ছেন ওই যে যানজট কি পরিমাণ আছে। আমরা খুব
এটা একটা সিন্ডিকেট। এই আগের দূষণরা যেভাবে আসিল তারা আরো বেশি আমাদের কষ্ট দিত, বুঝছেন?
বঞ্চিত লাঞ্ছিত আছি এই পাম্পের ভিতরে, খুব কষ্টই আছি আমরা।
আমরা একটু আমরা একটু কথা বলবো। কি বলছেন, কি আগামী দুশোটা কি আগামী
যে মানে আগে যে দূষণরা ছিল এরা যে কষ্ট আমাদের দিতে, তার তো আরো বেশি এখন কষ্টতে আমরা আছি। এই দেখেন না, সকালে পনেরো একটা পর্যন্ত গ্যাস লাইনে বসে রাত বারোটা যায়, সে যাইতে পারে না, মাজন বারো কইতে দিব, সে তার ঘরে বাচ্চা কাচ্চার জন্য কিনিব। এগুলার মানে কোনো ধরনের আমরা কোনো একটা ইয়ে প্রতিফল পাইতেছি না। আমরা এমন ভাবে এমন আমরা বাংলাদেশে জন্মেছি মানে এই ফসের মতন আমরা জিন্দগি কাটাইতেছি, ঠিক মানে বাসার মতো বোঝাই বোঝার বুঝছেন নি?
এই যে সমস্যার সমাধানের জন্য অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচিত সরকার, এটার মধ্যে কিন্তু একটি পার্থক্য রয়েছে। আগামী নির্বাচনটা আপনারা কিভাবে চাচ্ছেন?
আমরা তো যেভাবে চাচ্ছি মানে সুষ্ঠু নির্বাচন হোক, ভালো, আমরা সবাই সবাই আমরা সবাই আছি একতা ভাবে, মানে যে ভালো হইব, যে আমাদের দুঃখ গরিবের দুঃখ কষ্ট বুঝবো, আমরা তারাই সবসময় পছন্দ করি।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ শিপন মিয়া।
শিপন ভাই। শিপন ভাই, আপনি কি
হ্যাঁ, সিএনজি চালাই, সিএনজি চালাই ভাই।
সম্মানিত সুধী, আপনারা শুনতে পারলেন জনতার ক্ষুব্ধ। আপনারা জানেন যে এই গ্যাস নিয়ে কিন্তু আপনারা জানেন সেই গভীর রাত থেকে দুপুর বারোটা একটা পর্যন্ত একটা সময় কিন্তু এই গ্যাস নিতে গিয়ে ওনারা অপেক্ষা করেছেন। এখনও নাকি সেই পুনরায় আবার এমনই একটি সিস্টেমে পরিণত হয়েছে। তাই ওনারা চাচ্ছেন আগামী নির্বাচন যেটা হবে এবং বর্তমান রাজনীতির প্রেক্ষাপট নিয়ে ওনাদের তেমন কোনো মাথা ব্যথা নেই। তাদের মাথা ব্যথা হচ্ছে দুমুঠো ভাত দুবেলা খেতে পারলেই আমরা যেন বাঁচি, কিন্তু আমরা চাই সুন্দর একটি বাংলাদেশ, এমনটাই বললেন। আমরা আরেকজনের সাথে জানতে চাইবো আপনার কি মতামত আগামী বর্তমান রাজনীতি এবং আগামী নির্বাচন নিয়ে?
আগামী নির্বাচন তো আমরা চাইতেছি সুস্থ নির্বাচন, যাতে আমাদের বাংলাদেশের সবাই যাতে সুন্দরভাবে ভোট দিতে পারে, এইটাই প্রত্যাশা। আর আমরা যে এই যে কষ্ট করতেছি, এই গ্যাস নিয়ে আমাদের খুব সমস্যা হইতেছে, এগুলো তো সরকার দেখতেছে না, কোন জায়গায় কি হইতেছে না হইতেছে সরকার তো দেখতেছে না। আমরা কষ্ট পাইতেছি, আমাদের সিলেটের মধ্যে এই গ্যাস উৎপাদন হইতেছে কিন্তু আমরা পাইতেছি না সঠিকভাবে। এই গ্যাসগুলা বাইরের রাস্তা যাইতেছে, আমরা সঠিকভাবে পাইতেছি না। এই যে ভোর চারটা বাজে আসি আর পাঁচ ঘন্টা জায়গা চলে যায় আমাদের গ্যাস নিয়ে বাড়িতে যাইতে। তো আমরা রুজি করবো কয়টার সময়, আর গাড়ি ভাড়া দিব কয়টা বাজে, কেমনে কিভাবে?
এখানে এখানে একটি কথা আমরা জানতে চাই আপনাদের কাছে, একটা সময় কিন্তু আপনারা যে গাড়ি নিয়ে বের হলে প্রশাসনিক কিছু বাধা বাধ্যকতায় আটকা পড়তেন, এখন কি সেটা সমাধান হয়েছে কিনা, নাকি আবারও সেই তাঁতিকদের হাতে জিম্মি রয়েছেন, নাকি এভাবে
প্রশাসনে তো প্রশাসনে আমাদেরকে অনেক ডিস্টার্ব করে, ডিস্টার্ব করে যখন তখন সিগন্যাল দিয়ে আমাদেরকে ডিস্টার্ব করে। তো এগুলা কি করে, ওই কিছু টাকা দিয়ে দিলে শেষ, এসব সমাধান হয়ে যায়। এখন এখন এই বর্তমানে যুগে এগুলা চলতেছে, হ্যাঁ এগুলা চলমান
এখন কি সেটা রয়েছে?
জি জি, এখন আরো বেশি চলতেছে ভাই, আরো বেশি চলতেছে, বুঝছেন?
রয়েছে, এগুলা চলমান রয়েছে। কি করবো আমরা গরিব মানুষ, কার কাছে বিচারটা দিব? বিচার দিলে বিচার পাই না, বিচার বলা দেওয়ার মতো জায়গা পাইতেছি না আমরা।
আমরা তো বিচার দেওয়ার জায়গা নাই, আর আমাদের দুঃখ কষ্ট তো কেউ দেখতেছে না, বুঝতেছে না, বুঝছেন? আমাদের এটা কেউ জানে না, বুঝেও না, বুঝছেন? আমরা যেভাবে যে পরিশ্রমে আছি ভাই, এটা একমাত্র আল্লাহ ছাড়া আমরা আর কেউ সমাধান মনে হয় হবে না।
সম্মানিত সুধী এবং আপনারা শুনছেন যারা, একটা কথাই ওনারা বললেন, নেতা পরিবর্তন হয়, অর্থাৎ নেতৃত্ব পরিবর্তন হয়, কিন্তু গরিবের ভাগ্য পরিবর্তন হয় না। এমনটাই তারা বলতে চাচ্ছেন যে সকল সমস্যা জায়গায় রয়ে গেছে, হাত বদল হয়েছে শুধুমাত্র। তাই এই হাত বদল থেকে নয়, আমরা চাই সমস্যার সমাধান, এমন একটি সরকার চাই, এমন একটি রাষ্ট্র চাই যেখানে নিরাপদে থাকবো, চাঁদা মুক্ত বাংলাদেশ থাকবে। তো সমস্যা মুক্ত করার জন্য সরকার উদ্যোগ নেবেন, এমনটাই তারা চেয়েছেন। আমরাও তাদের এই সমস্যা থেকে একটা কথাই বলবো, আমরাও চাই একটি সুন্দর বাংলাদেশ, একটি আগামী প্রজন্মের জন্য যেন এই চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাসী, হানাহানি, মারামারি, কাটাকাটি মুক্ত বাংলাদেশ সৃষ্টি হয়, এমনটাই প্রত্যাশা করছি। এবং সবাই একটা কথাই বলবো, এখানে একজন ভাই বলতে চাচ্ছিলেন, এ ব্যাপারে কি আপনি কিছু বলবেন বর্তমান রাজনীতি এবং আগামী নির্বাচন নিয়ে?
আমি আর কি বলবো, আমার কাছে লাগতেছে যে আমরা আগেই ভালো ছিলাম, আর এখন আমাদের যে অবস্থা, সকাল ছয়টার সময় গ্যাসের লেগে আসলে বেল চারটা পাঁচটা হয়ে যায়, তাহলে আমাদের মালিকের রোজ কিভাবে দিব, এই আমাদের বেতন কিভাবে হবে, আমাদের পরিবার কিভাবে চলবে? আমার এই প্রশাসন দেশবাসীর কাছে, বর্তমান সরকারের কাছে আমার দাবি, বা অন্তর্বর্তী সরকার যাকে বলে, ওনার কাছে আমার আবেদন, আপনি দ্রুত একটি এই দ্রুত একটি
গ্যাসের সমস্যা তো আগেও আসলে ভাই, এটা তো আওয়ামী লীগ থাকতেই আছে।
সমস্যার সমাধানের উদ্যোগ নেওয়ার জন্য।
দ্রুত একটি সমস্যা সমাধান উদ্যোগ নিন, আর এই সব দল অংশগ্রহণের একটা নির্বাচনের ব্যবস্থা করুন। সব দল অংশগ্রহণ করতে চাই, আমরা আগেই ভালো ছিলাম। ধন্যবাদ।
উনি বললেন সমস্যা আগেও ছিল, এখনও আছে, কিন্তু সমস্যা পরিবর্তন হয়নি। আমরা সমস্যায় আছি, কিন্তু সমস্যা মুক্ত একটি বাংলাদেশ চাই। আমরাও চাই ওনাদের এই সমস্যা মুক্ত একটি বাংলাদেশ, আমাদের সুন্দর একটি বাংলাদেশ, এমনটাই প্রত্যাশা রেখে। এবং আরেক কিন্তু অনেকেই বলছেন, দূর থেকে চিৎকার করে বলছেন যে গরিবের বিচার নেই। আমরা ওনার সাথে একটু কথা বলবো, আমরা জানতে চাইবো। আপনি বলেন কি গরিবের কি নেই?
গরিবের কোনো বিচার নাই, আইনেও নাই এবং রাস্তায়ও নাই, গাড়ি চালানি তো নাই, কিন্তু জনগণের কোনো গরিবের কোনো বিচার নাই। অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন করতে আছে তারা।
এই ব্যাপারে আপনি কিভাবে সমাধান চাচ্ছেন?
আমরা সমাধান চাই সুস্থ নির্বাচন হোক, সরকার নতুনভাবে আসুক, আমরা ভোট দেবো, সুস্থ ভোট চাই। আমরা জাল বেজাল চাই না বাংলাদেশও, বাংলাদেশও কোনো জাল বেজাল আমরা চাই না, কিন্তু এখনো জাল বেজাল চলে স্যার, এখনো জাল বেজাল চলে বাংলাদেশও,
জি চলে, অর্থাৎ ছয় নয় বন্ধ হয় নাই, বাংলাদেশ চলছে।
বন্ধ হয় নাই, চলছে, এখনো বন্ধ হয় নাই।
না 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 না, এখনো বন্ধ হয় নাই, আগে আগেই ভালো ছিলাম।
এটা বন্ধ হতে হলে কি করণীয় আছে সরকার?
সরকারের তো দায়িত্ব যে বর্তমান অস্থায়ী সরকার যেই না আছে তো কোনো দায়িত্বই নাই, মানে বাংলাদেশের কোনো
অর্থাৎ উনি কোনো আইন ফাঁস করার মতো ক্ষমতা নেই, তাই চাচ্ছেন চাচ্ছেন নির্বাচিত একজন সরকার সবার ভোটে এবং সবার অংশগ্রহণে একটা নির্বাচন হোক, এমনটাই।
ক্ষমতা নাই, তৌফিক নাই। নির্বাচন হোক, গরিবর দুঃখ মানে দেশপ্রেমিক সরকার কোনো আসে নাই দেশত, দেশের গরিবর জন্য বা দেশপ্রেমিক কোনো সরকার নাই। যা স্বৈরাচার, জুলুম, অত্যাচার, নির্যাতন, আওয়ামী লীগের আমলো স্যার অনেক নির্যাতন অপমান হয়েছি আমরা, রাস্তায় রাস্তায় আমরা মানে উষ্টা খাইছি, এখনো উষ্টা খাইতাম।
এখনো খারাপ, এখনো খারাপ।
এটা কি গণতন্ত্র রাষ্ট্র না? এটা তো গণতন্ত্র রাষ্ট্র। সুন্দর সুস্থ নির্বাচন আমরা চাই, দ্রুত নির্বাচন চাই আমরা, কিন্তু অন্যায় অত্যাচার আমরা চাই না।
তবে সুষ্ঠু নির্বাচন হইলে আমরা সবারই একটা চাওয়া আছে, বিএনপি সরকারই আসুক ওইটাই ভালো।
আমরা সুস্থভাবে চলতাম, খাইতাম, ফিরতাম, আমরা বাল বাচ্চা হয়ে চলতাম, কিন্তু আমরা এখন চলতাম হয় না, আমরা রাস্তায় এখন আছি।
বিএনপি সরকারটা আসুক, আমরা সবাই চাই,
ধন্যবাদ আপনাকে। আমরাও চাই।
বিএনপি আমি বুঝি না, বিএনপি আমি আমি বিএনপিও বুঝি না, অন্য দল না, সুন্দর সরকার হোক,
আমরা চাই বিএনপি আসুক।
সম্মানিত সুধী, আপনারা শুনতে পারলেন এই সরকার, এই দেশ প্রতিষ্ঠিত হওয়ার পরে ন্যায্য বিচার দেওয়ার মতো এবং মানুষের অধিকার দেওয়ার মতো অর্থাৎ কোনো সরকার আমরা পাইনি, এমনটাই আক্ষেপ করে বললেন, এমনটাই কষ্ট নিয়ে বললেন একজন বয়স্ক মানুষ।
বুঝছেন নি? সরকার সুন্দর হোক, বিএনপিও আমি বুঝি না আর।
আমরা চাই এটা যেন না হয়, গণতান্ত্রিক দেশে জনগণের অধিকার যেন পূর্ণাঙ্গভাবে প্রদান করা হয় এবং তাদের যে দাবি দাবা আছে সেগুলো বিবেচনা করে তাদের যদি যৌক্তিক দাবি হয় সেগুলো যেন মেনে নেওয়া হয়, এমনটাই প্রত্যাশা রেখে আমরা এই সময়ে জনতার ভাবনা থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।